গ্যাংটকে আসার পরে সবার তো হোটেলটা অনলাইনেই বুক হয়ে যায়। তারপরে একটা মেন কনসার্ন থাকে যে কোন হোটেলে খাবেন। তো ম্যালের উপরে আপনি অনেকগুলোই হোটেল পাবেন, তার মধ্যে বাঙালি হোটেল আছে দু তিনটা। সবগুলোরই খাবারের মান ভালো, তবে আমি সবগুলোতেই খাবার ট্রাই করে দেখেছি। তার মধ্যে আমি এক নম্বরে রাখবো পেটুক মশাইকে, যেটা আপনার লালবাজার ঢোকার মুখে পড়বে এবং এমজি মার্গের যেটা শেষ প্রান্তে পান্ডা আছে, সেই পান্ডার ঠিক ডান হাতে। রেস্টুরেন্টের নাম হচ্ছে পেটুক মশাই পিওর বাঙালি রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে হোটেল বাউলের একদম নিচে। এখানে থালি থেকে শুরু করে সব রকম অপশানে পাবেন। এখানে সবথেকে মেন ভালো যেটা, সেটা হচ্ছে এর হাইজিনটা। এর হাইজিনটা আমার খুব ভালো লেগেছে। সমস্ত বাঙালি হোটেলগুলোর মধ্যে আমি একে এক নম্বরে রাখবো। তো যারা এসে খাবারের কথা ভাববেন একটু হাইজিন মেনটেন করার দিক দিয়ে, তারা কিন্তু পেটুক মশাই ট্রাই করতে পারেন। Thank you.